সিপিআইএম এ চোদ্দ জন কর্মীকে লালবাজার গেট থেকে গ্রেপ্তার করেছে পুলিশ পুলিশ কমিশনারের অপসারণের দাবিতে আজ লালবাজার অভিযান ছিল মূল মিছিল বেন্টিং স্ট্রিটে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দিলেও লালবাজারে পৌঁছে যায় সিপিআইএম নেতৃত্ব অপসারণে দাবি সহ পোস্টার দাবি সনদ লালবাজারের দেওয়ালে আটকে দেন তারা বিক্ষোভ চলে লালবাজারের সামনে গ্রেপ্তার করা হয়েছে কমরেড পৃথা রাজিন্দার প্রসাদ অর্জুন রায় সৌমজিৎ রজক সহ চোদ্দ জন কমরেডকে শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পশরা দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ বললে আমাদের স্টল থেকে প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা স্থান রায়গঞ্জ স্টেডিয়াম রায়গঞ্জ উত্তর দিনাজপুর মেলায় আসুন মেলা উপভোগ করুন আপনি কি জায়গা কিনতে চান তাহলে আর চিন্তা নেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টোপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্স ওয়ান সেভেন এইট টু সেভেন এইট ফাইভ ওয়ান সিক্স টু নাইন ফাইভ এইট টু এইট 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 ওয়ান দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর